আসসালামু আলাইকুম। আসলে আমাদের বারি ফোর আমগুলো আর 15 থেকে 20 দিনের মধ্যে পেকে যাবে। আপনারা যদি নিতে চান আমাদের বাগানের মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা হোম ডেলিভারি দিব। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসেন আমাদের বাগানটা ঘুরে দেখায় আপনাদের। আমের সাইজটা দেখে দাও। এই যে আমাদের আসলে কিছু পাকা আম আছে আমাদের মাঝে, এটা আপনাদেরকে কেটে অরিজিনালি দেখানো হবে যে অরিজিনাল বারি ফোর। এটা আসলে খেতে যেমন সুস্বাদু, দেখতেও তেমন সুস্বাদু। আপনারা অবশ্যই যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আসো, আমাদের বড়, অনেক বড় বাগান, 3-4 বিঘা জুড়ে আমাদের বাগান আছে, আপনারা দেখতে পারেন।
বাগান আমগুলো দেখো, আমগুলো দেখো,
আমগুলা দেখ, এই আমের কালারটা দেখেন, অরিজিনালি বারি ফোর। এটা আপনারা চিনেন কিনা আমি জানি না, আসলে কালার দেখলে আপনারা মনোমুগ্ধ হয়ে যাবেন। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
আমরা কিছু আম পাইছি।
এই যে আমাদের পাকা আম বারি ফোর, এই আমাদের বারি ফোর আম কেটে দেখাবে আমাদের একজন এমপ্লয় এরশাদ হোসেন।
এই যে
আসেন, আপনি আসেন, আপনি আমটা কেটে একটু দেখায় দেন দর্শকদের কিরকম আমাদের আমটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখাও দর্শককে, ভালো ভালো করে দেখাও। এই ক্যামেরাম্যান এদিকে চলে আসো, সোহাগ ক্যামেরাম্যান।
নেন, আপনাকে শুরু করেন।
অবশ্যই দর্শক না হলে বুঝবে কি করে আমাদের আম কিরকম। এই যে দর্শক, কিরকম মানে সোনালী কালার পাকা আম আপনারা দেখতে পাচ্ছেন। এটা খেতে অনেক সুস্বাদু। এটা আমাদের কাছ থেকে মনে করেন ঢাকা থেকে অর্ডার আসছে কিছু, রাজশাহী থেকে কিছু আসছে। আমরা কিছু আম চট্টগ্রামেও সেল করব। আপনারা যদি আশেপাশে কেউ নিতে চান বা দূর থেকে কেউ নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা আম আপনাদের কাছে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। খুব সুন্দর আম, খুবই মিষ্টি এবং সুস্বাদু। আপনারা নেবেন, অবশ্যই নেবেন। আমরা আপনাদের অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ।